রণক্ষেত্রে পরিণত হচ্ছে, হয়ে গেছে অলরেডি, ইট মারা শুরু হয়েছে, অনেকে মিলে মারছেন, ইতিমধ্যে অনেকে মিলে মারছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দাঁড়িয়ে আছি দাগনভূঞা জিরো পয়েন্টে। এখানে দাগনভূঞা উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেনের নেতৃত্বে মিছিল চলছে। ইতিমধ্যে এখানে ঝামেলা শুরু হয়েছে। আকবর হোসেন সাহেবের মিছিলের উপর লোকদের উপর হামলা করার চেষ্টা করছে, মাইকের তারটা সব ছিঁড়ে দেওয়া হয়েছে, এদের উপর হামলা করে মিছিলটার উপর, এবং তাদেরকে তাদের নেতারা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এতক্ষণ ধরে এখানে পুলিশ রয়েছেন, দাগনভূঞা থানার ওসি রয়েছেন। মিছিলের শেষ দিকের মানুষদের উপরে কিছুটা হামলার চেষ্টা, হামলা করা হয়েছে। দুইটা মাইকের গাড়ি হামলা করেছে এখানকার বিশৃঙ্খল ছেলেপেলেরা। পাশেই দাগনভূঞা বিএনপির আরেকটি গ্রুপ, যেটিকে আমরা ফটিক, কাজী ফটিক নিয়ন্ত্রিত গ্রুপ বলি, আর সেই গ্রুপটার ব্ল্যাক গ্রুপিং ক্যাম্পিং চলছে। এখান দিয়ে যাচ্ছিল উপজেলা বিএনপির সভাপতি আকবর হোসেন সাহেবের মিছিল। সেখানেই এই এখানে দাঁড়িয়ে থাকা কিছু বিশৃঙ্খল ছেলে পেলে তার মাইকে হামলা করে, মিছিলের ছেলেদের গায়ে হামলা করে, যেটা যদিও সেটা তাৎক্ষণিক পুলিশ এবং কাজী ফটিক স্বয়ং নিজে সহ দাঁড়িয়ে নিবৃত্ত করার চেষ্টা করে। এবং যখন আকবর হোসেন সমর্থিত মিছিল যাচ্ছিল, এখানে দাঁড়িয়ে অনেকেই উস্কানিমূলক স্লোগান দিচ্ছিল, সে স্লোগানের ভিত্তিতেই আসলে এই বিশৃঙ্খলতাটা তৈরি হয়। যদি এখানে যথেষ্ট পরিমাণ পুলিশ রয়েছেন এবং কাজী শামসুদুর রহমান ফটিক সাহেব নিজে আছেন, তিনি সহ সেটা নিবৃত্ত করার চেষ্টা করছিলেন। একদম জিরো পয়েন্ট এই যে এরা হামলার চেষ্টা করছে, কিন্তু এখানে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এখানে দাঁড়িয়ে কাজী ফটিক গ্রুপের লোকেরা। মিছিল যাচ্ছে আকবর হোসেন সাহেবের, শুরু করেছেন একজনকে মিছিলের শেষ দিকে পেছন দিকে দৌড়ে দৌড়ে কর্মীগুলো আবার যাচ্ছে। এই যে এই যে দৌড়াচ্ছে, এই কিছু মারার চেষ্টা করছে, পেছন থেকে হামলা করছে, হামলা করছে, অলরেডি মারছে। এই যে এখানে একজনকে মারা হচ্ছে, মারছে, জুতা মারছে, শুরু হয়েছে মারা, ইট মারছে এদিক থেকে কাজী ফটিক সমর্থিত কর্মী বাহিনী ওনারা, এবং ফটিক সাহেব বারবার চেষ্টা করছেন, ফটিক এবং পলাশ সাহেব, মোস্তাফিজুর রহমান পলাশ সাহেব চেষ্টা করছেন এটিকে স্বয়ং নিজে থেকে নিবৃত্ত করার চেষ্টা করছেন উনি, পলাশ সাহেব করছেন, কিন্তু তারপর মানানো যাচ্ছে না, বিভিন্ন ভাবে বিশৃঙ্খল হামলা হচ্ছে।
তারা আলু নিক্ষেপ করছেন, এরা হামলা করছে এবং অলরেডি ইট নিক্ষেপ শুরু হয়েছে, ইট নিক্ষেপ শুরু হয়েছে, সমান ইট নিক্ষেপ করছে, যেটা আমাদের গায়ে পড়ছে। এবং আকবর হোসেন সমর্থিত মিছিল সামনে, পেছন থেকে হামলা করা হচ্ছে, সমান হামলা করছে। ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যেই, ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে যে কেউ হয়তো আগুন। ফটিক সাহেব ফটিক সাহেব নিবৃত করার চেষ্টা করছেন, কিন্তু হচ্ছে না। এবার অপর পক্ষ থেকে ইট আসছে, অপর পক্ষ থেকে এতক্ষণ না এলো, অপর পক্ষ থেকে কেউ কেউ ছুটছেন, কিন্তু যদিও ওনারা পিছু হচ্ছেন। আমাদের পক্ষে যেটা আমরা আসলে এরকম ঘটনা ঘটবে পরিস্থিতি বুঝিনি, আমরাও প্রস্তুত নয়। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে রণক্ষেত্র দাগনভূঞা উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেন সাহেবের নেতৃত্বে শান্তিপূর্ণ মিছিলে আসলে পেছন দিক থেকে হামলা হামলা করা হয়েছে পেছন থেকে, এবং হ্যাঁ ইটে ইটে এখন ওই পক্ষ থেকে যাওয়ার সময় দুই একটা ইট নিক্ষেপ করা হচ্ছে। এরই মাঝে বৃষ্টি এসে ওরা আমরা বৃষ্টিও হচ্ছে, ক্যামেরা নিয়ে অলরেডি আমরা কলেজ রোডের সামনে আছি। ফটিক সমর্থিত কর্মীরা এখানে পৌঁছে গেছে এবং তারা কলেজের দিকে ঢুকে গেছে। আকবর হোসেন সমর্থিত কর্মীরা, এরা হচ্ছেন, ওনারা হচ্ছে কাজী শামসুর রহমান ফটিক সাহেবের সমর্থিত লোক, বৃষ্টির জন্য। এবং এখন এটা ফটিক সাহেবদের দখলে। আকবর লোক, আমরা প্রশাসনের লোকজন দেখতে পাচ্ছি। দাগনভূঞা থানার নির্বাহী officer, sorry officer in charge তিনি এখানে রয়েছেন এবং পুলিশের তাৎক্ষণিক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এটি হচ্ছে দাগনভূঞা কলেজ গেট, আর সেখান থেকে।